আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবকে। গত বিশে জুলাই ছাত্রদের প্রতি গুলি এবং ইন্টারনেট বন্ধ থাকার কারণে প্রবাসীরা স্বজনদের সাথে দেশে কথা বলতে না পারার কারণে দুবাইতে গত বিশে জুলাই ছাত্রদেরকে নির্বিচারে গুলি এবং ইন্টারনেট বন্ধ থাকার কারণে দুবাইয়ে বিক্ষোভ করে প্রবাসীরা। এই বিক্ষোভ করার কারণে দুবাইয়ের প্রশাসন এই প্রবাসীদেরকে জেলে বন্দি করে এবং তাদেরকে বিভিন্ন মেয়াদের শাস্তি প্রদান করে। কিন্তু প্রবাসীরা জানতো না যে দুবাইয়ে সকল প্রকারের সভা সমাবেশ এবং সকল প্রকারের বিক্ষোভ নিষিদ্ধ। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সকলেই সেই দুবাইয়ের প্রবাসীদের জন্য অনেক রিকোয়েস্ট করেছেন। তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসকে অনেক রিকোয়েস্ট করেছেন যাতে আরব আমিরাতের দুবাইয়ের সেই জেলবন্দি প্রবাসীদেরকে ফেরত আনার জন্য। অবশেষে দুবাইয়ের প্রেসিডেন্টের সাথে ডক্টর ইউনূস কথা বলে এটা সুরাহা করেন এবং তাদেরকে এবং সে প্রবাসীদেরকে সাধারণ ক্ষমা করে দেয় এবং তারা আজকে দেশে এসেছে। এই জন্য সকলের কাছে আমরা কৃতজ্ঞ। সেই জেলবন্দি প্রবাসীরা আজকে বাংলাদেশে এসেছে, এর জন্য ডক্টর ইউনূসের কাছে দেশবাসী সবাই কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।